শেখ হাসিনা সরকারের পতন ঘটানো, গণ অভ্যুত্থানের নেতৃত্ব দেওয়া তরুণদের একটি অংশ নিয়ে গঠিত হয়েছে নতুন রাজনৈতিক সংগঠন ইউনাইটেড পিপলস বাংলাদেশ, যা সংক্ষেপে আপ বাংলাদেশ নামে পরিচিত। কমিটিতে আলী আহসান জুনায়েদকে আহ্বায়ক ও আরিফিন মোহাম্মদ হিজবুল্লাহকে সদস্য সচিব ঘোষণা করা হয়েছে। আজ শুক্রবার বিকেল 4:30টায় আত্মপ্রকাশ উপলক্ষে কেন্দ্রীয় শহীদ মিনারে আহ্বায়ক কমিটি ঘোষণা করেন শহীদ ওসমান পাটোয়ারীর বাবা মোহাম্মদ আব্দুর রহমান। এ সময় ৮২ সদস্য বিশিষ্ট কেন্দ্রীয় কমিটি ঘোষণা করা হয়। কমিটির অন্যরা হলেন প্রধান সমন্বয়কারী রাফে সালমান রিফাত, প্রধান সংগঠক নাইম আহমেদ ও মুখপাত্র শারমিন সুলতানা ইরা। এর আগে পবিত্র কুরআন তিলাওয়াতের মাধ্যমে আনুষ্ঠানিকভাবে আত্মপ্রকাশ অনুষ্ঠান শুরু হয়। শহীদ মিনার এলাকায় এদিন দুপুরের পর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ছোট ছোট মিছিল নিয়ে জড়ো হতে থাকেন আপ বাংলাদেশের সমর্থক ও নেতাকর্মীরা। তাদের অনেকেই জুলাই মাসের ছাত্র ও নাগরিক আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নিয়েছিলেন। নতুন বাংলাদেশ গড়ার আশায় তারা এবার একত্র হয়েছেন আপ বাংলাদেশ এর পতাকা তলে। উল্লেখ্য, এ সময় আপ বাংলাদেশের নেতারা বলেন, রাজনীতিতে পেশাশক্তির দাপট, দুর্নীতি ও দুর্বৃত্তায়নের রাজনৈতিক ও অর্থনৈতিক যে বৃত্ত, দীর্ঘমেয়াদে আমরা তা উপড়ে ফেলতে চাই।